এইটা দেখেন, এই যে এখানে একটা, এটা জুম করে নিলে দাঁড়াতে দেখা যাবে না। একটা এই যে এটা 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 হলো কি পোক, এখানে হাইটে বেড়াচ্ছে। আর আমি দেখলাম হচ্ছে বা মানে এখানে দাঁড়াইছিলাম তখন এটা দেখলাম, কই গেল? ওই যে ওই যে এই যে এটা হলো কি পোক, ওল্লা হাঁটতেছে কিরকম করে। মানে যে উদ্দেশ্যে ক্যামেরা অন করলাম সে উদ্দেশ্যটা সফল না হয় অন্য কোনো কিছু ক্যাপচার করতেছে এই যে। তো যাই হোক, পরন্ত দুপুর, আকাশ একদম ক্লিয়ার আছে, দেখাই যায়। কি ব্যাপার নীল আসতেছে না কেন? ওই যে নীল আইছে, পুরোপুরি নীল আকাশ, পুরোপুরি। কি সুন্দর ক্যাপচার করছে। ওই যে ওই দিকটা, ওইখানে সাদা মেঘ, নীল, আর হচ্ছে সূর্যের হিটে ওই দিকে আলো হয়েছে, ওই দিকে আলো হয়েছে, আর এই দিক দিয়ে আলো হয়েছে। পরিবেশটা অনেক সুন্দর। তো দুপুরে দেখেন কি রান্না আমাদের আজকে, এই যে গোশ রান্না করবে, আর কি পোলাও ভাত, আর হচ্ছে এমনি ভাত। তো গাইস দেখেন এটা এটা গরম পানির ভিতরে দেওয়া হলো সিদ্ধ করার জন্য। এটা রান্না করা হলে আলু দিয়ে রসুন পেস্তা করা হচ্ছে, মানে বাটা হচ্ছে। এই যে এখানে কি আছে, এটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, আর হচ্ছে আলাম রসুন, আর হলো ডাউল, এগুলো দিয়ে রান্না করবে দুপুরে। তো খাওয়া দাওয়া করবো তারপর। এটা হলো গরম করে এটার পানি ফেলাই দেবে, পানি ফেলাই দেবো না এটা? তো এটার গরম পানি করে এটা ফেলাই দেওয়া হবে, কারণ এটা হচ্ছে ব্রয়লার মুরগি।
তো মোটামুটি দেখলেন দুপুরের ভোজন বিলাসের ব্যাপার স্যাপার। এই যে পাখি স্পর্শ গার উপরে। আচ্ছা, এখন হলো কি যেন দেখাবো। এই দেখেন একটা মধুর মধুর চাক আছে, সেটা কই গেল, কই গেল সেটা? এই সাইডে সরে ও কোন পাশের জন্য ওই যে ব্যাস। এই যে এটা কিন্তু একটা মধুর চাক, বেশি জুম করার কারণে ফেটে গেছে। যদি ডালটায় ওই যে আমার প্যান্ট আর শার্ট নাড়া আছে রোদে, কিন্তু রোদ পায় নাই, মানে তারে নাড়া কিন্তু রোদ পায় না। দেখেন ওই যে এটা যে নাড়ছে, এই যে ছাওয়া, কোনো ওটার কোনো ছায়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কোনো জায়গায়, দেখছেন? কিন্তু আবার আকাশের দিকে নিলে হিট বোঝা যায় কি পরিমাণ হিট, গাছপালা সব। এখানে আমি ঘামতেছি কি ঘামা। ভিতরে চলে আসি, অনেক গরম বাইরে। এটা কিন্তু অনেক সুন্দর, এই আলোটা অনেক সুন্দর, মানে রোদ উঠলে ভালো লাগে। এই যে এই চলাগুলো অনেক শুকাবে। আর এই দেখেন এই সেই শালা এখন এখানে রয়েছে, মানে সেই পিঁপড়াটা, পিঁপড়া না তো উল্লা, উল্লা কই গেল ওই, হ্যাঁ এই যে এই যে এই যে এটা, এই যে কালো মতন করে যেটা না, তো নড়ে, ওই যে নড়তেছে। হাট হাট, এই উল্লা হাট। তো অনেক মজার একটা ব্যাপার, উল্লাকে দেখে নিলাম। ওইখানে আর একটা আছে, এই যে এই যে রোদে রোদে, এই যে এই যে এইদিকে, এটা হলো গরমে বেরিয়েছে, যে বাতাস খাওয়া লাগবে, অনেক রোদ উঠছে না, এই জন্যে এত রোদ সহ্য করতে পারতেছে না কোনো প্রাণী, আমরাই পারতেছি না, আর কোন প্রাণী সহ্য করবে। তো গুড বাই। খাওয়া দাওয়ার সময় একটা ব্লগ করবানি, কীরকম লাগে স্বাদ গোশের। ওকে, তো থাকেন সবাই। হ্যাঁ, আর একটা কথা, সেটা হলো কি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ বন্ধু বান্ধবরা।